গত যে দুদিন এই বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে আমাদের শহরে পানি জমে গেছে। ড্রেনগুলো পৌরসভা থেকে পরিষ্কার করা হয় না। আমাদের এই যে পোলটা করছে, পোলের যে পানিগুলো যাবে ওটা যাওয়ার কোনো ব্যবস্থা নাই। পৌরসভা বসে বসে আরামসে ফ্যানে বাতাস খায়, আর আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি না, পানির ভিতরে বসে থাকি। এখন আমাদের জন্য যদি কিছু জনগণ না করে ওরা, তা আমরা কী করবো? ব্যবসা বাণিজ্য করবো? আমরা যদি ঘর দুয়ার বন্ধ করে বসে থাকি বাড়িতে যাই, তা আমরা চলবো কীভাবে?
বৃষ্টি হওয়ার গতিকে রাস্তাঘাট ভাঙি গেছে, যাত্রী নাই রাস্তাঘাটে, এমনকি গাড়ি ঘোড়া চালাইতে ভোগান্তি করতে হয়। এই তো নোয়াখালীতে।
সামান্য বৃষ্টির কারণে পানি উঠে গেছে, আমরা মাঠে যেতে পারি না, মাঠে যেতে সমস্যা হয় আমাদের। আমরা শুনেছি নাকি এবারও বন্যা হতে পারে। এই আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন বন্যা আবারও না হয়।
যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিতে তো হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে। এখন আমরা চলাফেরা করতে তো খুব কষ্ট হইতেছে। আমাদের ভবিষ্যৎ মানে বন্যা হয়ে যাবে, আরো তো ডুবে যেতে পারে।
কি রে, বেড়ে গেলে আসে না কান্দে, সেটা তো বুঝি।
নোয়াখালীতে গত দুদিন যাবৎ বৃষ্টি, মুষলধারে বৃষ্টির কারণে মেইন মেইন সড়কগুলা পানির নিচে তলিয়ে গেছে। মেইন করে বিশেষ করে ডিসি অফিসের সামনের সড়কটা পানির নিচে তলিয়ে গেছে। মেইন মেইন সড়কগুলা তলিয়ে যাওয়ার কারণে আমরা ব্যবসায়ীরা কাস্টমার আসতেছে না, অলস সময় কাটাচ্ছি। এভাবে গত দুই ইয়েতেও বৃষ্টি হয়েছে, সবগুলো সড়ক তলিয়ে গেছে। আমরা ব্যবসায়ীরা ব্যবসা করতে পারতেছি না এবং গ্রাম অঞ্চলের সড়কগুলাও সবগুলাই পানির নিচে তলিয়ে গেছে। এইভাবে যদি থাকে, পানি যদি এভাবে থাকে তাহলে আমাদের অনেক ভোগান্তি হবে। এগুলা স্থায়ীভাবে একটা সমাধান যদি না হয় তাহলে এগুলা আমাদের পানি এভাবেই থাকবে।
গত বছর আমাদের এই সময়ে নোয়াখালীতে এবং ফেনীতে, লক্ষ্মীপুরে বন্যা হয়েছিল। আমরা সেই বন্যা থেকেও এখনো পর্যন্ত আমার মনে হয় আমাদের প্রশাসনরা শিক্ষাটা নেননি, এবং কি আমাদের এই যে সংস্কার কাজগুলো যদি সেই বন্যা থেকে যদি শিক্ষা নিত, তাহলে আমি মনে করি যে এই বছরে আসে আমাদের এই জলাবদ্ধতার সৃষ্টি হতো না। এখন আমাদের নোয়াখালীতে কোনো রকম বৃষ্টি হলেই জলাবদ্ধতার সৃষ্টি হয়। তার মধ্যে গতকালকে রাত থেকে আমাদের নোয়াখালীতে বৃষ্টি হচ্ছে। আমাদের নোয়াখালীর প্রধান সড়ক থেকে শুরু করে প্রধান সড়কের আশপাশের সকল রাস্তা প্রায় এখন ডুবে গেছে। এখন আমরা বন্যার আশঙ্কা করছি। দ্রুত সময়ের ভিতরে প্রশাসনকে অনুরোধ করছি, আপনারা জলাবদ্ধতা জলাবদ্ধতা নিরসনের জন্য কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
আসলে আমাদের মাইজদীর যে জলাবদ্ধতা আর কি, মূল সমস্যা হলো আমাদের ড্রেনগুলা একেবারে মানে সংস্কার করা হয় নাই। গত বছরও যে আমাদের ফেনী এবং মাইজদীতে যে বন্যা হয়েছে, এবারও মনে হচ্ছে সেম সেম সমস্যা এবারও আমরা দেখতেছি। কিন্তু গতবার যে সমস্যাটা হয়েছে কিন্তু ওই হিসাব ওই হিসাবে কিন্তু আমাদের মাইজদীতে যে ড্রেনগুলো আছে এখনো নিষ্কাশন করা হয় নাই, সংস্কার করা হয় নাই। এই জন্য তো মূলত জলাবদ্ধতা।